প্রিয় দর্শক, সময়টা ভালো যাচ্ছে না ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার। গেল বছর থেকে কাজের চেয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি আলোচনায় ছিলেন এই অভিনেত্রী। বছরের শুরু থেকেই কোনো না কোনো ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন তিনি। মঙ্গলবার দিবাগত রাতে ফেসবুকে তারই অঙ্গনের এক অপরাধীর কথা শেয়ার করতে চেয়েছিলেন, দিয়েছিলেন একটি পোস্ট। তিশার এই পোস্টটি নিয়ে যখন আলোচনা শুরু হয় তখন সেটি তিনি সরিয়ে নেন। তারপর থেকেই তানজিন তিশার সেই পোস্ট ইতিমধ্যে হয়েছে ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই স্ক্রিনশট, যেখানে তানজিন তিশা লিখেছেন, আমি যদি চাই আমাদের অঙ্গনের একজন ক্রিমিনালের গল্প শেয়ার করতে পারি। শুধু তাই নয়, আমার কাছে সেই সাহস যেমন আছে তেমনি আমার কাছে আছে প্রমাণও। মনে রাখবে, আমি তোমাকে সবার থেকে বাঁচিয়ে দিয়েছি, তোমার খারাপ কাজ কাউকে জানতে দিইনি। একজন জনপ্রিয় অভিনেতা হওয়ার আগে সবচেয়ে জরুরি একজন ভালো মানুষ হওয়া, বিশ্বস্ত মানুষ হওয়া। প্রিয় দর্শক, ইংরেজিতে লেখা এই পোস্ট কিংবা হুমকি আসলে কাকে নিয়ে লিখেছেন? গতকাল থেকেই এমন প্রশ্নে তুলকালাম মিডিয়া পাড়া। তানজিন তিশার কথায় এটা পরিষ্কার যে তিনি তার সহকর্মী অভিনয়শিল্পীর কথা বলেছেন, যার সঙ্গে তার সম্পর্কটা ব্যক্তিগত। নাটক সংশ্লিষ্ট কেউ কেউ বলছেন তানজিন তিশা তার অভিনয়শিল্পী প্রেমিককে সবার সামনে হুমকি দেখাতে এমন গভীর রাতে পোস্ট দিয়েছেন। এরপর তাদের বোঝাপড়াটা হয়তো ঠিক হয়েছে, তাই তিনি পোস্টটি সরিয়ে নিয়েছেন। তবে অনেকদিন ধরে মিডিয়া পাড়ায় ফিসফাস চলছে। অভিনেতা মুশফিকুর ফারহানের সঙ্গে রয়েছে তার প্রেমের সম্পর্ক, যার জেরে কয়েক দফা জেরবার হতে দেখা গিয়েছে তানজিন তিশাকে। মিটেও গেছে সেটি, যেমনটা মিটল এবারও। রাতের আধার কাটতে না কাটতে অভিনেত্রী মুছে ফেললেন পোস্ট। বলে যাননি অভিনয় ইন্ডাস্ট্রির একজন অপরাধীর গল্প, দেখালেন না সাহস। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, তানজিন তিশা আপাতত দেশের বাইরে অবস্থান করছেন, এমনটাই জানা যায় তার সোশ্যাল হ্যান্ডেলে ঢু মারলেই। গত সপ্তাহে চেক ইন মিলেছে দুবাই হয়ে কুয়ালালামপুরে। তো তানজিন তিশার এমন পোস্টে আপনি কি ভাবছেন? অবশ্যই কমেন্ট করে ফেলুন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।